হ্যালো স্টুডেন্ট, তো তোমরা কেমন আছো? আজ আমি তোমাদের কবি শঙ্খ ঘোষের লেখা একটি কবিতা পড়ে শোনাব। কবিতাটার নাম হচ্ছে মা। সেদিন কি হলো সে এক কাণ্ড, স্বপ্ন দেখেছি রাতে, ভরা বর্ষার দামোদর যেন পেরিয়ে চলেছি সাঁতরে। ঢেউ ভাঙি যেন মার ডাক শুনে, নেই ভয় নেই কুণ্ঠা, বাড়ি গিয়ে মাকে এনে দিতে হবে হয়তো তেলটা নুনটা। তার মানে আমি বিদ্যাসাগর হতেও তো পারি, কিংবা বাঘা যতীনের মতো এক বাঘা হতে পারি কোনো দিন বা কখন। যখন দেখি আমি আছি বুড়িবালামের প্রান্তে, স্বপ্নে যেখানে যুদ্ধে মেতেছি দেশের মুক্তি আনতে, তখনই আমার দেশ হয়ে যায় মায়ের মতন মূর্ত। তা যদি না হবে তাহলে কিভাবে স্বপ্নে এদের একে ওকে জুড়ত। তো তোমাদের কবিতাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন আজকে, সেটা হচ্ছে তোমরা সবাই কমেন্ট বক্সে গিয়ে লিখবে যে শঙ্খ ঘোষের লেখা আরও দু একটা কবিতার নাম। তো টাটা।